মাঝে মাঝে শাক খাওয়ার ইচ্ছাটা অনেক বেশি হয়ে যায়, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে শাক কিনে নিয়ে আসতে, সে লাউয়ের শাক কিনে নিয়ে আসছে। আমি তো এখানে কুটে নিয়েছি, শাক কুটা শেষ হয়ে গেছে। এখানে শাক ভাজি করব আর এখানে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউ চিংড়ি মাছ দিয়ে আমার ছেলে খুব পছন্দ করে, ও চিংড়ি মাছ ছাড়া অন্য কিছু খেতে চায় না। আবার অনেক সময় আছে চিংড়ি মাছ রান্না করলেও সে বলে ভালো লাগে না, খাবো না। মানে সে কখন কি খায় আর কি ভালো লাগে সে নিজেও জানে না। আমি এখানে শাক ভাজি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু দিয়ে শাক ভাজি করেছি। আর এখানে লাউ রান্না করতেছি। আসলে কি, আমি আমার মতো করে আমার রেসিপিগুলো রান্না করি, আমি কারো রেসিপি ফলো করে রান্না করার চেষ্টা করি না, আমি নিজের মতো করে রান্না করি। আর আমার যদি ভিডিও কারো ভালো না লাগে তাহলে দেখবেন না, প্লিজ কেউ দয়া করে আমার ভিডিওতে সে বাজে কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্টগুলো আপনাদের দেখলে আসলে নিজের আগ্রহ কমে যায়। আমি যদি কেউ উৎসাহ দিতে পারেন তাহলে দিবেন, না হলে কেউ বাজে কমেন্ট করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।